প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের।
আজকের দিনটি হলো সপ্তাহের অন্যান্য দিনগুলির থেকে একটু অন্যরকম আর একটু ব্যস্ততম দিন। তো আজকের দিনটা তো শুরু হয়ে যায় আমার অনেক ভোর থেকেই। তো উঠেছি তো প্রায় 5:30টার সময়। তো উঠে সমস্ত বাসি ঘর ঝাড় দিয়ে তারপর জল গরম করলাম, স্নান করলাম, ব্রাশ করলাম। তো তারপর এই যে দেখো শঙ্খ বাজিয়ে এখন চলে এসেছি ধুনো দেখাতে। তো সারা বাড়ি এখন ধুনো দেখাবো। আর বৃহস্পতিবার তো এই কাজটা আমি করেই থাকি, তোমরা তো জানোই। তো এইদিকে দেখো আমি সমস্ত ঘর আর ঘরের যে চারপাশে এখন ধুনো দেখাবো। তো চলো, নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে।
আর এখন দেখো বাড়ির চারপাশে ধুনো দেখিয়ে এখন ভেতরে চলে এলাম। তো সমস্ত রুমগুলোতে ধুনো দেখিয়ে দিলাম। আর সকাল সকাল উঠে স্নান, তারপরে পুজোর কাজ, এটা যে মনটা কতটা ভালো লাগে তোমাদের কি বলবো। সত্যি কথাই সকালে স্নান করে পুজোর কাজ করতে ভীষণই ভালো লাগে। আর সারা দিনটা না একটা পজিটিভ ভাইবস মনের মধ্যে কাজ করে। তো যা কিছু ভাবি সবটাই কিন্তু পজিটিভ হয়। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে একটু জগিং করছে। আর ওইদিকে আমি চা বানিয়ে ফেলেছি। তো 2 কাপ চা বানালাম তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য। আর বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, এখন বাজে ওই ঘড়িতে কটা হবে, 6:30 মতো বাজে। তো সকালের সমস্ত কাজ আমার গুছানো হয়ে গেছে। তো চা খেয়ে দিয়ে একটু হাঁটতে যাব, তো হেঁটে এসে তারপর আবার সংসারের কাজকর্ম করব।
আর সকালের এই লেবু চাটা খেলে না শরীরে একটা আলাদা এনার্জি পাওয়া যায়, সত্যি বলছি ভীষণই ভালো লাগে এই মশলা দিয়ে লেবু চাটা। তো আজকে কিন্তু তোমাদের দাদাভাই নয়, আমিই বানিয়েছি। তো খেতে কিন্তু দারুণই হয়েছিল। তো চা আমাদের বাড়িতে কিন্তু সত্যিই খুব ভালো হয়, সবাই মোটামুটি খেয়ে প্রশংসা করে, এটাই যা।
সকালে ঘুম থেকে উঠে বৃহস্পতিবার মানেই তো জানো কত কাজের চাপ থাকে। তো মানে অন্যান্য দিনের থেকে বৃহস্পতিবারটা একটা ব্যস্ততম দিন। তো সকালে উঠে পুজোর সমস্ত কাজ গুছিয়ে এখন চলে এসেছি একটু হাঁটতে। তো হাঁটা আমার হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার পথে কয়েকটা ফুল নেব একজন কাকিমার বাড়িতে, তো তারপর বাড়ি যাব।
তো চলো সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমার সাথে থাকো তোমরা।
তো এখন দেখো বাড়ি চলে এসেছি আর পুজোর সমস্ত জোগাড়টাও করে নিয়েছি। তো আলপনা দেওয়া, তারপর ফুল তোলা সবটাই আমি করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এই যে নিজের পুজোর জন্য এই তো ঝুড়িটাতে ফুল রেখেছি আর থালাতে ঠাকুরমশাইয়ের জন্য ফুল সাজিয়ে রেখে দিয়েছি। ঠাকুরমশাই মানে পুজো করবে। আর এগুলো না ডিসেম্বরি ফুল, তো এই ফুলগুলো এই সময় প্রচুর ফোটে। তো একটা যদি গাছ বাড়িতে থাকে তাহলে কিন্তু আর ফুলের চিন্তা করতে হয় না। তবে আমাদের বাড়িতেও ছিল, মানে ছিল নয়, এখনও আছে, কিন্তু এমন জায়গায় আছে ওখান থেকে আর ফুল তুলে আনা যায় না, কারণ অনেকটাই মানে ঝোপ জঙ্গলের ভেতরে আছে। তো সেই জন্য তুলে আনতে পারি না, একটু পাশের বাড়ির কাকিমার বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এইদিকে দেখো তারপর আমি পুজোটা করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বললাম ক্যামেরাটা ধরে দিতে, তো স্ট্যান্ডটা নিয়ে আসা হয়নি, তো তোমাদের দাদাভাই ছিল, তো আমি পুজো করছি আর ও ক্যামেরা করে দিচ্ছে। আর কি বলতো, এই পুজো টুজোর সময় যদি মানে কেউ একটা ক্যামেরা করে দেয় ভালো হয়, কারণ পুজো করতে করতে ওই ক্যামেরা ধরতে, ক্যামেরাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেট করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর তাতে করে কিন্তু মূল যে মানে আমাদের যে লক্ষ্য যে পুজোটা করব, তো সেই দিক থেকে কিন্তু মনটা অনেকটা সরে যায়। তো যাই হোক, আজকে কিন্তু খুব সুন্দরভাবে পুজো দিয়েছি আর তোমাদের দাদাভাই পুরো ক্যামেরাটা করে দিয়েছিল, তো সেই জন্য আমার কোনো রকম কোনো সমস্যা হয়নি, সুন্দরভাবে আমি পুজোটা দিতে পেরেছি।
আর এখন দেখো নিচে এসে একটু মুড়ি নিয়ে বসে পড়েছি, তো তোমাদের দাদাভাই আর আমি। আর এখানে দেখো আমার যা এসে আমাকে কেক দিয়ে গেল, তো তোমাদের দাদাভাইকে আর আমাকে। তো মুড়ি খাচ্ছি, একটু চাট করে নিয়েছি, তো কাঁচা ছোলা, চানাচুর, তারপর ধনেপাতা, টমেটো সব কিছু দিয়ে একটা মাখিয়ে সুন্দর করে চাট তৈরি করে মুড়ি খেলাম। তো মুড়ি খাওয়ার পর এখন দেখো থালা বাসনগুলোকেও ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এখন যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দেবো।
আর বাবু এখনও টিউশান থেকে বাড়ি ফেরেনি, কারণ আজকে বৃহস্পতিবার, ওর দুটো টিউশান থাকে। তো সেই জন্য সকালে সেই যে খেয়ে গেছে এক গ্লাস জল আর দুটো বিস্কুট, তো সকালে তো কিছু খাওয়াতে পারি না, তো সেই জন্য 10 টাকা দিয়েছি ওর হাতে, যাতে করে মাঝে একটা টিফিন করে নেয়, নাহলে অনেকটা সময় খালি পেটে থাকলে আবার গ্যাস হয়ে যাবে। তো বাড়ি ফিরতে ফিরতে প্রায় 11টা 11:30 আজকে বাজবেই, তো সেই জন্য ওকে 10 টাকা হাতে দিয়েছি। তো তারপরে এই যে দেখো বাসনগুলো গুছিয়ে রেখে এখন রান্নাঘরটাকেও সুন্দর করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিচ্ছি। তো আজকে তোমাদের দাদাভাই বলল খিচুড়ি রান্না করতে, আর বৃহস্পতিবার নিরামিষ, তো খিচুড়িটা হলে সুবিধাই হয়, আর নানা রকম সবজিও আছে। আর শীতকালে কি বলো তো, নানা রকম সবজি দিয়ে কিন্তু খিচুড়ি বানাতে বেশ ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে।
আর তারপর দেখো আমি সবজিগুলো ভেতরে কাটবো ভাবছিলাম, কিন্তু ভেতরে বেশ ঠান্ডা লাগছিল। আসলে আজকে অনেকটা সকালেই স্নান করে নিয়েছি তো সেই জন্য একটু শীত শীত লাগছিল। তো তাই এখন রোদে বসে সবজিগুলো কাটছি। তো আজকে খিচুড়ি করব, বাঁধাকপি, ফুলকপি আর আছে টমেটো, গাজর আর মূলো, সমস্ত কিছু একটু একটু করে অল্প অল্প করে দিয়ে সমস্ত সবজি দিয়ে আর মুগ ডাল দিয়ে আজকে খিচুড়ি বানাবো। শীতকালে রোদে বসে সবজি কাটতে বা খেতে দুটোই ভালো লাগে। তো ওইদিকে মা মুড়ি খাচ্ছে রোদে বসে, আর আমি এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। আসলে কি বলতো, আমরা গ্রীষ্মের দিনে যেমন রোদকে আমরা একটু সহ্য করতে পারি না, আবার সেই শীতকালে সেই রোদকেই কিন্তু আবার আমরা খুব পছন্দ করি। তো আসলে আমরা মানুষেরা আমরা প্রয়োজন মতো আমাদের নিজেদের রুচিগুলোকে বদলাই, তাই না? এইদিকে দেখো আমার সমস্ত সবজি কেটে ধুয়ে একদম গুছিয়ে নিয়েছি, আর হাঁড়িটাও লেপ দিয়ে, মাটি লেপ দিয়ে দিয়েছিলাম। তো এখন হাঁড়ি বসিয়ে এখন খিচুড়িটা বসাবো। তবে এতক্ষণ পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল, তো হঠাৎ করে এক্ষুনি আমার কাছে ফোন আসলো যে আমাকে আবার বেলদা যেতে হবে। তো এরকম হঠাৎ হঠাৎ করেই আমার কাছে ফোন আসে আর আমার চটাৎ চটাৎ করেই মাথাটা ধরে যায়। তো তাই আবার মানে এখন মানে কি মানে প্রচণ্ডই বিরক্তি লাগছে আমাকে, কিন্তু কিছু করার নেই, ওটা যেতেই হবে, কারণ একটা কাজ আমাদের মানে বাকি থেকে গেছে, তো ওই কাজটার জন্য কিন্তু আজকে যেতেই হবে। তো যাই হোক, দেখো এদিকে আমি সমস্ত জোগাড় করে নিচ্ছি খিচুড়ির জন্য। তো খিচুড়ি করব আর একটু আলু সেদ্ধ করব, বেগুন ভাজা, চাটনি, আর ওই পিসিমণিদের বাড়ি থেকে একটু খসলা শাক দিয়েছিল। তো আজকে তো নিরামিষ, আর কিছু করব না, ওই জন্য একটু ছোলা আর কালো জিরা ফোড়ন দিয়ে একটু ভাজা করব। তো এগুলোই ছিল আজকে দুপুরে রান্না বান্না। আর এখন খিচুড়ির জন্য ডালটাকে একটু ভেজে নিলাম। তো একটু মুগ ডালকে ভেজে নিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খিচুড়ির টেস্ট খুব ভালো হয়। আর এখন আমি বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ডালটা কিন্তু আমি কুকারে আলাদা করে সেদ্ধ করছি, কারণ চালের সাথে যদি আমি ডালটা দিয়ে রান্না করি তাহলে চাল সেদ্ধ হয়ে যাবে কিন্তু ডাল সেদ্ধ হবে না। তো সেই জন্য একটু প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি যাতে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর তারপর আমি সমস্ত সবজিগুলোকে খিচুড়ির জন্য ভেজে নিচ্ছি। তো প্রথমে সিমটা দিলাম, আর সিম না আমাকে একটু যেন কেমন একটা সবুজ সবুজ গন্ধ করে, তো সেই জন্য সিমটাকে আগে ভালো করে ভেজে নিয়ে বাকি সবজিগুলোকে দিয়ে এখন ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো তোমরা যারা আমার প্রতিদিনের ব্লগ দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর তোমাদের কাছে একটি অনুরোধ যে আগামী দিনগুলোতে এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তবে আগের থেকে দেখছি আমার রিচ অনেক ডাউন হয়ে গেছে, তার কারণ এই কয়েকদিন নয় বলতে পারো এক মাস ধরে আমি কিন্তু প্রতিদিন ব্লগ শেয়ার করতে পারছি না। তো সেই জন্য কিন্তু দেখছি আমার কিন্তু রিচ একদম ডাউন হয়ে গেছে, সব কিছু ওয়াচ টাইম, ভিউজ সব কিছু ডাউন।
তো অ্যারো চিহ্নগুলো নিচের দিকে চলে এসেছে। তো জানি না আবার কবে ওপরের দিকে উঠবে বা আবার সব কিছু কবে ঠিকঠাক হবে। তো তোমরা যদি আমার সাথে থাকো আর আমাকে এইভাবে সাপোর্ট করো, তাহলে কিন্তু আমি আবার ঠিক একই জায়গায় ফিরে আসতে পারবো। তো যাই হোক, এদিকে দেখো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। আর উপর থেকে একটু গাওয়া ঘি আর গোলমরিচের গুঁড়ি আর জিরে গুঁড়ি আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আর খুব তাড়াহুড়ো করে রান্নাটা করলাম, ইচ্ছে ছিল তোমাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করার, কিন্তু সেটা আর হলো না, যেহেতু আমাকে ওই দিকে যেতে হবে, তো সেই জন্যই কিন্তু আর সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই তো দেখো আমার খিচুড়ি রেডি। তো চলো ফাইনালি কি কি রান্না করলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই তো চাটনি আছে, আর এখানে শাক ভাজা, আর এখানে আছে বেগুন ভাজা। আর আলুটাকেও বের করে রেখে দিয়েছি, তো আলুটা আর মাখানোর সময় হলো না, তো মাকে বললাম যে লঙ্কা ভেজে রেখে দিয়ে যাচ্ছি, আপনি মাখিয়ে নেবেন। আর কি বলতো, অনেকটা সকালে উঠেছিলাম বলে এতগুলো কাজ গুছিয়ে যেতে পারছি, নাহলে কিন্তু সম্ভব হতো না। তো আজকে যাই হোক অনেকটা ভোরে উঠেছি বলে তোমাদের সাথে কাজগুলোও শেয়ার করতে পারলাম। তো এখন বাসে উঠে পড়েছি, আর আজকে কিন্তু বাস একদম খালি ছিল, তো উঠে সিটও পেয়ে গেছি বেশ ভালোই। তো এটা হলো বেলদা বাজার, এর পরের স্টপেজে আমরা নামবো। তো প্রতিদিন যদি আমরা একটু সকালে উঠতে পারি, সকালে ওঠার অভ্যাসটা করতে পারি, তাহলে কিন্তু সারাদিনের কাজকর্ম করেও কিন্তু নিজেদের জন্য অনেকটা সময় আমরা পেয়ে যাব। এখানে দেখো এক কাণ্ড, এখন তো আমাদের কাজ হয়ে গেছে আর বাড়ি ফিরবো। তো দেখো ওই যে হনুমানটা, ওর হাতে যে লাল প্যাকেটটা দেখছো, তো ওটা চিড়ে ভাজার প্যাকেট, আর আমি কিনেছিলাম খাবো বলে।
এই যে শিখা,
তো আমি দোকান থেকে নিয়ে বেরিয়ে আসছি, আর ওই হনুমানটা এসে আমার হাত থেকে টপ করে নিয়ে চলে গেল।
কি খবর?
আমি বুঝতেই পারিনি, আমার কাছে আসছে সামনে, তো আমি ভাবছি যে কি বলবে না বলবে, তো দেখছি আমার হাত থেকে এসে প্যাকেটটা নিল, সুন্দর চলে গেল, কিচ্ছু বললো না।
নেই নেই, কিছু নেই, দাঁড়া বিস্কুট আনি, দাঁড়া।
তো ওকে দেখে আবার বাকি হনুমানগুলোও আমার সামনে চলে এসেছিলো। আর এই যে দেখো এই নার্সারিটা থেকে আমরা ফুল গাছ নিয়ে গেছিলাম, তো ওই মাসিটাকে বলছিলাম যে মাসি একটু ভিডিও করব, তো বলে হ্যাঁ করো। আর আমাদেরকেও ফুল গাছ নেওয়ার জন্য বলছিল, কিন্তু আমরা তো ফুল গাছ মানে তোমরা তো দেখেইছো আমাদের বাড়িতে ফুলের বাগান হয়ে গেছে, তো সেই জন্য আর নিলাম না। তো এখন রাস্তায় আবার একটা চিড়ে ভাজার প্যাকেট কিনলাম, কিনে আবার খেতে খেতে যাচ্ছি। তো আজকে আর বাড়ি গিয়ে সেরকম বিশেষ কিছু আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ভীষণই ক্লান্ত লাগছিল। তো দেখো এখন বাড়ি চলে এসেছি, আর আমি তো আজকে খেয়ে যাইনি, অত সাত করে খিচুড়ি রান্না করলাম, তো সেটা আর খেয়ে যাওয়ার সময় আমার হলো না, কারণ এত গরম গরম তাড়াতাড়ি করে খাওয়াও যেত না, তো সেই জন্য আর খাইনি, মুড়ি খেয়ে চলে গেছিলাম। তো এখন দেখো নিজে কি খাবো, তার আগে যে দু মহারানী দাঁড়িয়ে আছে আমার জন্য, তো ওদেরকে আগে খেতে দিলাম, অল্প করে দুটি মুড়ি দিলাম, তারপর নিজের খাবারটা বেড়ে নিচ্ছি এখন। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।